সম্রাট শাহজাহান একজন মানুষ যার নাম উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে ঐতিহাসিক তাজমহলের ছবি। কিন্তু তার জীবন কি শুধুই প্রেমের গল্প, নাকি এর পেছনে ছিল রাজনীতি ও ক্ষমতার দ্বন্দ্ব? তার প্রেম, রাজনীতি আর ধ্বংস তাকে ইতিহাসের পাতায় এক অবিস্মরণীয় চরিত্রে পরিণত করেছে। সম্রাট শাহজাহান মুঘল সাম্রাজ্যের পঞ্চম সম্রাট ছিলেন। তার প্রকৃত নাম খুররম এবং তিনি আকবরের নাতি ও জাহাঙ্গীরের পুত্র। ষোলশো আটাশ সালে সিংহাসনে আরোহণের পর তিনি ত্রিশ বছর মুঘল সাম্রাজ্যের শাসন করেন। শাহজাহানের শাসন আমলকে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়, কারণ এ সময়টি স্থাপত্য, শিল্প এবং সংস্কৃতির শীর্ষ উৎকর্ষের যুগ। তাজমহল, আগ্রা ফোর্ট এবং মতি মসজিদের মতো বিখ্যাত স্থাপত্যের নির্মাণ তার আমলেই হয়েছে। তার শাসনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল রাজনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক দক্ষতা এবং শিল্পকলার প্রতি অসাধারণ পৃষ্ঠপোষকতা। শাহজাহানের শাসনামল। শাহজাহানের সময়কাল ছিল সমৃদ্ধি ও স্থাপত্যের যুগ। তার শাসন আমল ভারতের অর্থনীতিকে মজবুত করেছিল। শাহজাহান তার শাসন আমলে মুঘল সাম্রাজ্যকে রাজনৈতিকভাবে শক্তিশালী এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছিলেন। তার শাসন আমলের প্রথম কয়েক বছর ছিল দাক্ষিণাত্যের বিদ্রোহ দমন এবং কান্দাহারের পুনরুদ্ধারের জন্য সামরিক অভিযানে ব্যস্ত। তিনি সাম্রাজ্যের ভেতরের বিশৃঙ্খলা দমন করেছিলেন এবং প্রশাসনিক ব্যবস্থাকে আরও উন্নত করেছিলেন। তার আমলে রাজস্ব ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছিল। টোডরমল এবং অন্যান্য রাজস্ব মন্ত্রণালয়ের পরামর্শে তিনি এক নতুন কর কাঠামো প্রণয়ন করেন, যা কৃষকদের জন্য সুবিধাজনক হলেও সাম্রাজ্যের আয়ের স্থিতিশীলতা বজায় রাখে। তবে তার সামরিক প্রচেষ্টাগুলি সবসময় সফল হয়নি। বিশেষত কান্দাহার দখলে রাখতে ব্যর্থ হওয়া তার সামরিক শক্তির সীমাবদ্ধতাগুলি প্রকাশ করে। এছাড়া তিনি বর্ধিত সামরিক ব্যয় এবং স্থাপত্য প্রকল্পগুলির জন্য বিশাল পরিমাণ সম্পদ ব্যবহার করেছিলেন, যা সাম্রাজ্যের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী চাপ সৃষ্টি করে। সম্রাট শাহজাহান কেবলমাত্র তাজমহলের মতো স্থাপত্য নিদর্শনেই সীমাবদ্ধ নয়, বরং তা ভারতের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বিকাশে গভীর প্রভাব ফেলেছে। শাহজাহানের সময় মুঘল স্থাপত্য নতুন উচ্চতায় পৌঁছায়। তাজমহল, দিল্লির জামা মসজিদ, আগ্রা ফোর্টের মতি মসজিদ এবং লালকেল্লার মতো স্থাপত্য নিদর্শনগুলি এই সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ।
এসব নির্মাণ শুধু সৌন্দর্যই বৃদ্ধি করেনি, বরং তৎকালীন কারিগরদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে এবং নির্মাণ শিল্পে নতুন মানদণ্ড স্থাপন করেছে। তার নির্মিত স্থাপনাগুলিতে মার্বেল, মজবুত পাথর এবং অলঙ্কার হিসেবে মূল্যবান পাথরের ব্যবহার ভারতীয় স্থাপত্যে একটি স্থায়ী ছাপ রেখে গেছে। অর্থনৈতিক দিক থেকে শাহজাহানের আমলে ভারতের কৃষি এবং রাজস্ব ব্যবস্থায় স্থিতিশীলতা বজায় ছিল। তার প্রশাসন সুসংগঠিত ছিল, যা কৃষকদের কাছ থেকে কর সংগ্রহ সহজতর করেছিল এবং সাম্রাজ্যের আয়ের একটি সুষম ধারা বজায় রেখেছিল। স্থাপত্য ও শিল্পের পৃষ্ঠপোষকতার মাধ্যমে তিনি কারিগর, শিল্পী এবং ব্যবসায়ীদের জন্য উন্নয়নের পথ সুগম করেন। তার আমলে সুপারিশকৃত পণ্য, বিশেষত সিল্ক, টেক্সটাইল এবং হস্তশিল্প আন্তর্জাতিক বাজারে জনপ্রিয়তা পায়, যা ভারতের বাণিজ্যিক ক্ষেত্রকে ব্যাপকভাবে উন্নত করে। শাহজাহানের সংস্কৃতি পৃষ্ঠপোষকতা তার শাসন আমলকে আরও আলোকিত করেছিল। ফার্সি ভাষা, সাহিত্য এবং চিত্রকলার ক্ষেত্রে এই সময় অসাধারণ উন্নতি হয়। তিনি বিদ্বানদের পৃষ্ঠপোষকতা দিতেন, যা জ্ঞান এবং শিল্পকলার বিকাশে সাহায্য করে। তবে তার উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পগুলো সাম্রাজ্যের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী চাপ সৃষ্টি করেছিল। তবুও স্থাপত্য, অর্থনীতি এবং সংস্কৃতির ক্ষেত্রে শাহজাহানের যুগান্তকারী অবদান ভারতীয় ইতিহাসে একটি গৌরবময় অধ্যায় হিসেবে বিবেচিত হয়। সম্রাট শাহজাহান ও মমতাজ মহলের প্রেম ইতিহাসের অন্যতম বিখ্যাত রোমান্স। মমতাজ মহল, যার আসল নাম ছিল আরজুমান্দ বানু বেগম, তিনি ছিলেন শাহজাহানের চতুর্থ স্ত্রী। তারা ষোলশো বারো সালে বিবাহবন্ধনে আবদ্ধ হন। মমতাজ শুধুমাত্র তার স্ত্রী নন, বরং তার সবচেয়ে ঘনিষ্ঠ পরামর্শদাতা এবং আস্থাভাজন ছিলেন। মমতাজ মহলের প্রতি শাহজাহানের ভালোবাসা এত গভীর ছিল যে ষোলশো একত্রিশ সালে মমতাজের মৃত্যু শাহজাহানকে গভীর শোকগ্রস্ত করে তোলে। মমতাজের স্মৃতির উদ্দেশ্যে তিনি তৈরি করেন তাজমহল, যা ভালোবাসার চিরস্থায়ী প্রতীক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। মমতাজ মহলের মৃত্যুর পর শাহজাহান মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন এবং ধীরে ধীরে তার শাসনের প্রতি আগ্রহ হারান। তাদের সম্পর্ক কেবল ব্যক্তিগত নয়, এটি মুঘল ইতিহাসের এক যুগান্তকারী অধ্যায়।
তাজমহলের নির্মাণ কাজ ষোলশো বত্রিশ থেকে ষোলশো চুয়ান্ন সাল পর্যন্ত চলেছিল, যেখানে হাজার হাজার শিল্পী, স্থপতি এবং শ্রমিক কাজ করেছিলেন। তাজমহল মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন এবং বিশ্ব ঐতিহ্যের অংশ। এটি আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত। শাহজাহানের স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এই সৌধ নির্মিত হয়। এটি সাদা মার্বেল, পাথর এবং মূল্যবান রত্ন দিয়ে তৈরি, যা তৎকালীন ভারতীয় স্থাপত্য শিল্পের উৎকর্ষতা প্রকাশ করে। তাজমহলের নকশা তৈরি করেছিলেন ইরানি স্থপতি উস্তাদ আহমদ লাহৌরি। এর মূল কাঠামোর চারপাশে বাগান, জলাধার এবং মসজিদ রয়েছে। এটি শুধু একটি সৌধ নয়, বরং মুঘল স্থাপত্যে পারস্য, তুর্কি এবং ভারতীয় শিল্পকলার সংমিশ্রণ। তাজমহল আজও ভালোবাসার প্রতীক হিসেবে মানুষের মনে স্থান করে নিয়েছে। এটি উনিশশো তিরাশি সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থানের তালিকায় অন্তর্ভুক্ত হয় এবং প্রতিবছর লক্ষ লক্ষ পর্যটককে আকৃষ্ট করে। শাহজাহানের পতনের পেছনে তার অতিরিক্ত ব্যয়বহুল স্থাপত্য প্রকল্পগুলোকে গণ্য করা হয়, কারণ এসকল বড় বড় প্রকল্পগুলোতে সাম্রাজ্যের সম্পদের অযৌক্তিক ব্যবহারও ভূমিকা রেখেছিল। এর ফলে সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো দুর্বল হয়ে পড়ে। তবে সম্রাট শাহজাহানের পতনের প্রধান কারণ ছিল তার পুত্রদের মধ্যে ক্ষমতার লড়াই। ষোলশো সাতান্ন সালে শাহজাহান গুরুতর অসুস্থ হয়ে পড়লে তার চার পুত্র দারা শিকোহ, আওরঙ্গজেব, শাহ সুজা এবং মুরাদ বক্স সিংহাসনের জন্য লড়াই শুরু করে। দারা শিকোহ ছিলেন তার পছন্দের উত্তরাধিকারী, কিন্তু আওরঙ্গজেব তার তৃতীয় পুত্র কূটনৈতিক ও সামরিক চালাকি ব্যবহার করে ক্ষমতা দখল করেন। ষোলশো আটান্ন সালে আওরঙ্গজেব শাহজাহানকে আগ্রা ফোর্টে বন্দী করেন। তিনি মৃত্যুর আগ পর্যন্ত সেখানে বন্দী ছিলেন এবং তাজমহল দেখেই দিন কাটাতেন। অবশেষে সম্রাট শাহজাহান বাইশে জানুয়ারি ষোলশো ছেষট্টি সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাকে তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের পাশে তাজমহলে সমাধিস্থ করা হয়। সম্রাট শাহজাহান এক অসাধারণ শাসক, যিনি প্রেম, রাজনীতি এবং ধ্বংসের এক মহাকাব্যিক চরিত্র। মমতাজের মৃত্যুর পর শাহজাহানের মানসিকভাবে দুর্বল হয়ে পড়া এবং ধীরে ধীরে তার শাসনের প্রতি আগ্রহ হারানোকে অনেকে ধ্বংসের সূচনা বলে উল্লেখ করে থাকেন। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের ইতিহাসের এক অমূল্য শিক্ষা। তবে আজও তাজমহল তার প্রেমের নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে, আর সেই প্রেমের গল্প শুনে বিশ্বমুগ্ধ হয়।